আমার তিনটে লক্কর বা ছেলে সারাদিন বাইরে টোটো করে ঘুরে বেড়ায়। ওদের বাবা মারা যাওয়ার পর ছেলেগুলো একেবারে ভেঙে গেছে। এখন দেখছি ওদের বিয়ে না দিলে ওরা কিছুতেই শুধরাবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সুজয়, পঙ্কজ আর রাহুলের বিয়ে দিতে হবে। ওদের বউ আসলে তাহলেই ওরা ঠিক হবে। দেবযানী দেবীর স্বামী মারা যাওয়ার পর তার পেনশনের টাকায় সংসার চলে। সে বেশ মোটা অঙ্কের টাকা পেনশন পাওয়ায় তার তিন ছেলে ভালো করে কোনো কাজবাজ করতে চায় না। তাই তিন ছেলের মা কোনো মতে সংসার চালায়। কিন্তু এখন তিন ছেলে বড় হয়ে যাওয়ায় দেবযানী দেবী আর তাদের দায়িত্ব নিতে চায় না। তাই সে কিছুদিনের মধ্যেই নিজের তিন ছেলের সঙ্গে সুতপা, অনিতা এবং বিথিকার বিয়ে ঠিক করে। তিন ছেলের বিয়ের আগে যখন তারা তাদের মায়ের সঙ্গে বসবাস করত, তখন তারা ছোট ঘরেই থাকতো আর একটা রান্নাঘরে রান্না করত। তাই তাদের কখনো কোনো অসুবিধা হয়নি। কিন্তু বিয়ের পর যখন তিন বউয়ের একটাই রান্নাঘর হয়, তখনই শুরু হয় তাদের জীবনের নানান রকমের সমস্যা। বিয়ের পর কিরে দেবযানী, তিন ছেলের বিয়ে তো দিয়ে দিলি, কিন্তু এখনো বাড়িঘর ঠিক করতে পারলি না। একবারও ভেবে দেখেছিস তোর এই তিন ছেলের বউ কি করে এক ঘরে রান্না করবে? আগে তুই সংসারের হাল ধরেছিলিস বলে এক রান্নাঘরে কোনো মতে রান্না করেছিস, কিন্তু এখন তোর তিন বউ খুবই সমস্যায় পড়বে। আমার তিন বউয়ের সমস্যা নিয়ে তোকে চিন্তা করতে হবে না রত্না। আমার তিন বউয়ের মধ্যে অনেক মিল আছে, ওরা এক রান্নাঘরে ঠিক মিলে বুঝে রান্না করে নেবে। আমি যেরকম একা হাতে আমার বড় সংসারকে সামলে রেখেছিলাম, ঠিক তেমন ভাবেই আমার তিন বৌমা একসঙ্গে থেকে সংসার সামলাবে। এই একসাথে থেকে সংসার সামলানো আর মিলেমিশে রান্না করার কথা শেষ হতে না হতেই দেবযানী দেবী আর রত্না দেবী রান্নাঘর থেকে থালা বাসন ছোড়াছুড়ির আওয়াজ পায়। একই রান্নাঘরে তিন বউয়ের মধ্যে রান্না করা নিয়ে ইতিমধ্যেই ঝামেলা শুরু হয়ে যায়। রান্নাঘরে উপস্থিত থাকা একটাই গ্যাস ওভেনে প্রথম কোন বৌমা রান্না করে শ্বশুরবাড়ির লোকেদেরকে খাওয়াবে সেই নিয়ে ঝামেলা করতে কেউই পিছিয়ে থাকে না। সবার জন্য প্রথমে আমি রান্না করব, কারণ আমি বাড়ির বড় বউ। তাই আমি এখন মটন বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করব। আমার রান্না করা হয়ে যাওয়ার পর তোরা রান্না করবি। কি অনাসৃষ্টি কাণ্ড দিদি, শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে এসে তুমি প্রথম দিনই মাংস রান্না করবে? তোমাকে তো দেখছি তোমার বাবা মা কিচ্ছু শেখায়নি। প্রথম দিন সকলের জন্য কাতলা মাছের কালিয়া আর ভাত রান্না করতে হয়, কারণ মাছ হলো শুভ। তাই আমি সবার জন্য কাতলা মাছের কালিয়া রান্না করব। সুতপা এবং অনিতার মধ্যে ঝামেলা হচ্ছে দেখে বিথিকা আর পিছিয়ে থাকে না। খাসির মাংস, কাতলা মাছ এইসব রান্নার বিষয়বস্তুকে ছাপিয়ে দিয়ে বিথিকা সকলের জন্য মিষ্টি ক্ষীর রান্না করতে চায়, কারণ সে মনে করে শ্বশুরবাড়িতে প্রথম দিন মিষ্টান্নই রান্না করা উচিত। কিন্তু তার এই কথাও সুতপা ও অনিতা মেনে নিতে চায় না। তুই তো দেখছি ভালোই চালাক বিথিকা, ক্ষীর রান্না করতে যেহেতু কম সময় লাগবে তাই তুই ক্ষীর রান্না করতে চাইছিস। হ্যাঁ তাই তো, তুই তাড়াতাড়ি করে ক্ষীর রান্না করে শাশুড়ি মাকে খাইয়ে দিবি, আর শাশুড়ি মা তোর ক্ষীরের প্রশংসা করবে, সেটা তো আমরা হতে দেব না।
তাদের ঝামেলা একেবারে তুঙ্গে। এমন সময় দেবযানী দেবী আর তার বন্ধু রত্না দেবী রান্নাঘরে ঢুকে আসে। তোমরা একটু চুপ করবে? তোমাদের ঝামেলার কারণে আমরা একদণ্ড বাইরে বসে গল্প করতে পারছি না। এখনো একবেলা হয়নি যে রান্নাঘরে তোমরা প্রবেশ করেছো, আর তার আগেই নিজেদের মধ্যে ঝামেলা করা শুরু করে দিয়েছো। কি নিয়ে তোমাদের মধ্যে এত ঝামেলা? সুন্দর করে মিলেমিশে রান্না করতে পারছো না? তিন বৌমা মিলে নিজেদের ঝামেলার কারণ তাদের শাশুড়ি মাকে জানায়। এই কথা শুনে রত্না দেবী হো হো করে হেসে ওঠে। কিরে দেবযানী, বড় মুখ করে আমাকে বলছিলি যে একই রান্নাঘরে তোর তিন বৌমার মধ্যে কোনো ঝামেলা হবে না, ওরা নাকি মিলেমিশে রান্না করবে। একবেলাও তো কাটলো না। একটা রান্নাঘরে রান্না করা নিয়ে তোর তিন বৌমার মধ্যে চুলোচুলি বেঁধে গেছে যে। হে হে হে। শোনো বৌমা, তোমাদের মাছ মাংস ক্ষীর কিচ্ছু রান্না করতে হবে না। আমি তোমাদেরকে যা রান্না করতে বলছি তোমরা তাই রান্না করবে। সুতপা, তুমি রান্না করবে কড়াইশুটির কচুরি, অনিতা তুমি আলুর দম, আর বিথিকা তুমি নলেন গুড় দিয়ে পায়েস রান্না করে ফেলো। তিনজনে একটা রান্নাঘরে ভাগাভাগি করে রান্না করলে সময়ও বাঁচবে আর আমরা খেতেও পাবো। ফ্রিজে কড়াইশুটি রাখা আছে আর গুড়ও রাখা আছে, যাও তাড়াতাড়ি করে শুরু করো রান্না। এই বলে দেবযানী দেবী তার বন্ধুর সঙ্গে সেখান থেকে চলে যায়। রত্না দেবী তাদের প্রতিবেশী হওয়া সত্ত্বেও এরকম তিন বৌমার এক রান্নাঘর নিয়ে ঝামেলা দেখতে তার বেশ ভালোই লাগে। তাই সে খাবার না খেয়ে দেবযানী দেবীর বাড়ি থেকে যেতে চায় না। ঠিক এমন মুহূর্তে আবার কড়াইশুটির কচুরি, আলুর দম এবং নলেন গুড়ের পায়েস তৈরি করা নিয়েও তিন বৌমার মধ্যে ঝামেলা বাঁধে। সুতপা কড়াইশুটির কচুরি ভাজছে এমন সময়, আরে এতক্ষণ ধরে কচুরি ভাজলে হবে? আমি আর বিথিকা কখন থেকে রান্না করব বলে লাইনে দাঁড়িয়ে আছি, আর তুমি আস্তে আস্তে কচুরি ভেজেই যাচ্ছ। একবারও ভেবেছো যে আলুর দম আর পায়েস রান্না করতে না পারলে তোমার এই কচুরিগুলো কি জলে ভিজিয়ে খাবে? ধ্যাত, আমি আর কিছুতেই এক রান্নাঘরে রান্না করতে পারবো না। বিয়েও হয়েছে একদম একটা নিষ্কর্মা বরের সঙ্গে। ওকে যে বলবো আমাকে আলাদা টাকা দিয়ে রান্নাঘর বানিয়ে দিতে, তাও তো উনি বানিয়ে দেবেন না। বিথিকার এমন কথা শুনে সুতপার গায়ে জ্বালা ধরে। তাই সে এমনভাবে গরম তেলে কচুরি ছাড়ে যে তেলের ছিটে অনিতা এবং বিথিকার গায়ে গিয়ে লাগে। দেখো দেখো, কচুরি ভাজতে গিয়ে দিল, আমাদের গাটা পুড়িয়ে দিল। উফ, আমি এক্ষুনি গিয়ে শাশুড়ি মাকে বলছি যে তুমি ইচ্ছা করে আমাদেরকে পুড়িয়ে মারতে চাইছো। কি জাদ্রেল মহিলা তুমি সুতপাদি, আমাদের গায়ে গরম তেল ছিটিয়ে দিলে। কি ভেবেছো আমি কোনো প্রতিবাদ করতে পারবো না? দুই বৌমার এমন কথা শুনে সুতপা জোরে জোরে হেসে ওঠে। বেশি বেশি কথা বললে আবার গরম গরম কচুরি ভাজার তেল ছিটিয়ে দেব। খুব তো বলছিলিস নিজের বরকে বলে আলাদা করে রান্নাঘর বানিয়ে নিবি, তাহলে যা না গিয়ে আলাদা করে রান্নাঘর বানা, আর এই রান্নাঘরটা আমাকে ছেড়ে দে।
সুতপার এরকম কথা তার দুই যা কিছুতেই সহ্য করতে পারে না। তবে রে, তোর শয়তানি একদম বের করে দেব কিন্তু। এই বলে অনিতা আলুর দম রান্না করার জন্য যেসব মশলাপাতি নিয়েছিল, অর্থাৎ শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর যাবতীয় মশলা সুতপার চোখে ছিটিয়ে দেয়। বিথিকা ও নলেন গুড়ের পায়েস রান্না করার গুড় ছুঁড়ে মারে। এভাবে একই রান্নাঘরে রান্না করা নিয়ে তিন বৌমার মধ্যে একেবারে লঙ্কা কাণ্ড বেঁধে যায়। দেবযানী দেবী আর রত্না দেবী আবার রান্নাঘরে দৌড়ে আসে। তারা রান্নাঘরে এসে দেখে যে চারিদিকে যাবতীয় রান্না করার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর তিন বৌমা নিজেদেরকে উদ্দেশ্য করে তেল মশলা এবং গুড় ছোড়াছড়ি করছে। হায় রে হায়, তোমাদের জন্য দেখছি আমার রান্নাঘরে রক্তারক্তি কাণ্ড বেঁধে যাবে। তোমাদেরকে বৌমা বানিয়ে নিয়ে এসে আমি যে কি ভুল করলাম। যাও, তোমরা তিনজনে রান্নাঘর থেকে বেরিয়ে যাও, কাউকে রান্না করতে হবে না, আমি তোমাদেরকে রান্না করে গেলাবো, যাও যাও। এই বলে সে তার তিন বৌমাকে ঘাড় ধাক্কা দিয়ে রান্নাঘর থেকে বের করে দেয়। দেবযানী দেবী এবং রত্না দেবী দুজনে মিলে রান্নাঘর পরিষ্কার করে সকলের জন্য রান্না করে, আর তিন বৌমা এবং তিন ছেলে সেই রান্না বসে বসে খায়। আমি হাজারবার বলেছিলাম দেবযানী, নিজের ছেলেদের বিয়ে দেওয়ার আগে ওদেরকে আলাদা করে রান্নাঘরের ব্যবস্থা করে দে, কারণ এসব মিল করে রান্না করা আমাদের অভ্যাস ছিল, কিন্তু এখনকার দিনের মেয়েরা পুরো উল্টো। ছেলেগুলো রোজগার করে না, আর তুই বলছিস তিনজনকে আলাদা আলাদা রান্নাঘর বানিয়ে দিতে। ভেবেছিলাম তিন বউ এসে আমার ছেলেগুলোকে শুধরে দেবে, কিন্তু এখন তো দেখছি আমার তিন বউ আমার ছেলেদের থেকেও খারাপ। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন দেবযানী দেবীর দূরসম্পর্কের মেসোমশাই চন্দনবাবু তাদের বাড়িতে আসবে বলে দেবযানীকে ফোন করে জানায়। চন্দনবাবু নতুন তিন বৌমার হাতে রান্না খেতে চায় বলে দেবযানী দেবী আরো দুশ্চিন্তায় পড়ে, কারণ এমনিতেই একই রান্নাঘরে রান্না করা নিয়ে তিন বউয়ের মধ্যে কুস্তির প্রতিযোগিতা হতে থাকে, আর তার উপর আবার চন্দনবাবু তাদের হাতে রান্না খেতে চেয়েছে। এর থেকে বড় দুশ্চিন্তার বিষয় দেবযানী দেবীর কাছে আর কিছুই হতে পারে না। তোমাদের তিন বৌমাকে আমি হাত জোড় করে বলছি, আজকে সন্ধ্যাবেলা আমার মেসোমশাই আসবে, তাই তোমরা তিন বৌমা কোনো ঝামেলা ছাড়াই একই রান্নাঘরে সুন্দর করে পুলি পিঠে বানিয়ে আমার মেসোমশাইকে খাওয়াবে। শুনুন মা, পুলি পিঠে বানানো কোনো ব্যাপার নয়, তাই বাকি দুজনের সাহায্য আমার লাগবে না, আমি একাই পুলি পিঠে রান্না করব। এভাবেই আবার তিন বৌমার মধ্যে ঝামেলা বেঁধে যাবে, তার আগেই দেবযানী দেবী তাদেরকে থামিয়ে দেয়। আমি আর কোনো ঝামেলা চাইছি না, আমি নিজেই পুলি পিঠে রান্না করতাম, কিন্তু আমার মেসোমশাই যেহেতু আমার রান্নার স্বাদ বোঝেন, সেই কারণে তোমরা তিনজন মিলেই আজকে রান্না করবে। আর একটাও যদি আমি ঝামেলার আওয়াজ শুনতে পাই, তাহলে আমি তিনজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দেব।
এই বলে দেবযানী দেবী তার ঘরে চলে যায়। তিন বৌমা রান্নাঘরে গিয়ে একসঙ্গে পুলি পিঠে তৈরি করতে শুরু করে। তিন বৌমাই ঘাড় ধাক্কা খেয়ে বাপের বাড়িতে যাওয়ার ভয়ে অনেক কষ্ট করে, যাতে তাদের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। কিন্তু এই ঝামেলা তাদের পেছন ছাড়তে চায় না। কিছুক্ষণের মধ্যেই চন্দনবাবু এসে পৌঁছায়। চন্দনবাবু আর দেবযানী দেবী বসে গল্প করছে। এমন সময়, তোরা খুব বড় ভুল করছিস। পুলি পিঠে রান্না করতে পাটালি গুড় নয়, ঝোলা গুড় ব্যবহার করতে হয়। তোরা তো দেখছি কিছুই জানিস না। কখন থেকে বলছি যে আমাকে পুলি পিঠে রান্না করার দায়িত্বটা দে, কিন্তু তোরা তো আমার কথাই শুনছিস না। এই তুমি চুপ করো, আর তোমার পাটালি গুড়ের জ্ঞান তুমি তোমার কাছেই রাখো। আমরা যেভাবে ভালো বুঝবো সেভাবেই পুলি পিঠে বানাবো। তিনজনের মধ্যে আবার ঝগড়া বাঁধলে বিথিকা ভীষণ পরিমাণে রেগে যায়। দূর ছাতা, আমার এসব ঝামেলা রোজ রোজ ভালো লাগে না। তোমরা যদি আর একটাও কথা বলেছো তাহলে এই দেখো আমি হাতে সাঁড়াশি তুলে নিয়েছি, এই সাঁড়াশি দিয়ে তোমাদেরকে মারবো। এসব কথা শুনে দেবযানী দেবী এবং তার মেসোমশাই রান্নাঘরে দৌড়ে আসে। ইতিমধ্যে তিনজনে মারপিট শুরু করে দিয়েছিল। বিথিকা আর অনিতা রেগে গিয়ে সুতপার দিকে সাঁড়াশি ছুঁড়ে মারে, আর সুতপা সরে গেলে সেই সাঁড়াশি গিয়ে লাগে চন্দনবাবুর কপালে। সঙ্গে সঙ্গে তার মাথা ফেটে যায়।
গেল গেল, আমার মাথা ফেটে গেল। আমার পুলি পিঠে খাওয়া মাথায় থাক, এবার কি হবে? কত রক্ত বেরোচ্ছে মাথা থেকে। হায় ঈশ্বর, আমাকে এই অত্যাচার থেকে বাঁচাও।
এই বলতে বলতে চন্দনবাবু অজ্ঞান হয়ে পড়ে যায়। এই দৃশ্য দেখে বাদবাকি সকলে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সেই মুহূর্তেই তারা সকলে মিলে চন্দনবাবুকে হসপিটালে ভর্তি করে। এর ফলে তিন বৌমা নিজেদের কর্মকাণ্ডের জন্য ভীষণ পরিমাণে অনুশোচনা বোধ করতে থাকে। দেখলে তো, তোমরা তিন বৌমা মিলে আমার এক রান্নাঘরে এমন ঝামেলা বাঁধালে যে আমার মেসোমশাইকে হসপিটালে ভর্তি হতে হলো। এখন ওনার জ্ঞান ফিরলে উনি যদি তোমাদের নামে পুলিশের কাছে কমপ্লেন করেন তাহলে তোমাদের কি হবে ভাবতে পারছো? আমাদের খুব ভুল হয়ে গেছে মা, আমরা আর কখনো এক রান্নাঘরে গিয়ে ঝামেলা করব না। আমরা সবাই মিলে একসঙ্গেই রান্না করব। আপনি দয়া করে আমাদেরকে বাঁচিয়ে নিন। কি করব বলুন মা, প্রত্যেক বৌমাই তো চায় নিজেদের হাতে রান্না করে শ্বশুরবাড়ির লোককে খাওয়াতে, কিন্তু আপনার রান্নাঘর অনেক ছোট, তাই আমাদের তিনজনের একসঙ্গে রান্না করতে খুব অসুবিধা হয়। সেই কারণেই আমাদের মধ্যে এত ঝামেলা। এমন সময় চন্দনবাবুর জ্ঞান ফিরে আসে। তিন বৌমা সেই মুহূর্তেই চন্দনবাবুর কাছে গিয়ে ক্ষমা চায়। তাদের চোখে জল দেখে বয়স্ক চন্দনবাবুর খুবই মায়া হয়।
তোমরা তিন বৌমা মিলে দয়া করে আর এক রান্নাঘর নিয়ে ঝামেলা করো না। আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিচ্ছি। তোমাদের যেহেতু একটা ছোট রান্নাঘর, তাই তোমরা তিনজনের মধ্যে রান্না করার সমস্ত ভাগাভাগি করে নেবে। প্রথম এক সপ্তাহ বড় বউ রান্না করবে, তারপরের বাকি 2 সপ্তাহ ছোট বউ আর মেজ বউ রান্না করবে। ফলে তোমাদের মধ্যে আর কোনো ঝামেলা সৃষ্টি হবে না।
একেবারে ঠিক কথা বলেছেন মেসোমশাই। শুনেছো, তোমরা তিনজনে আর এরপর থেকে যদি তোমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করেছো, তাহলে আমার তিন ছেলে তোমাদেরকে নিজেদের টাকা খরচ করে আলাদা করে তিনটে রান্নাঘর বানিয়ে দেবে। সেদিনের পর থেকে তিন বৌমা নিজেদের মধ্যে রান্না করার সময় ভাগাভাগি করে নেয়, আর তিন বৌমার মধ্যে কখনোই কোনো ঝামেলার সৃষ্টি হয় না। সেই সাথে বাড়ির তিন ছেলেও অনেক বুঝদার হয়ে ওঠে এবং তারা কাজে কর্মে মন দেয়। এভাবেই তারা সকলে মিলেমিশে শান্তিতে সংসার করতে থাকে।